আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে দেখা এই ভিডিওটি সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা। দর্শক, আপনারা দেখছেন কিভাবে গাছ দিয়ে ফাইলিং করা হয়। একটি বেসের মধ্যে প্রায় দশটি গাছ, কেউ আটটি, কেউ দশটি, কেউ বারোটি, এইভাবে গাড়া হয়। আসলে এটার কতটুকু ভিত্তি আছে সেটা আমার জানা নেই। আমরা তো দেখেছি ফিলার বানিয়ে সিমেন্ট দিয়ে ফিলার তৈরি করে মূলত এভাবে ফাইলিং ফাইলিংয়ের কাজ করা হয়। গাছ দিয়ে এভাবে ফাইলিং করা হচ্ছে, এটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত এটা আসলে আমার জানা নেই। তবে ওনারা বলছেন এইভাবে ফাইলিং করা হয়। ওদের কার্যক্রম দেখে অনেক ভালো লেগেছে, সেজন্য আসলে মূলত ভিডিওটি আমি তৈরি করছি আপনারা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।